বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি থানা মাইজদী সদর, জেলা নোয়াখালী, গ্রামের নাম হচ্ছে ধর্মপুর। এই যে সামনে গেলে দেখেন এখানে মসজিদ, বাজারঘাট, দোকানপাট এবং কি এখানে একটা মসজিদ। এই মসজিদের পাশে এই যে মেন রাস্তা, এই মেন রাস্তা থেকে একটু মানে একটু ভিতরে গেলে একটা বাড়ি, রেডিমেড একটা বাড়ি বিক্রি করা হবে। এই যে মেন রাস্তা, এটা হচ্ছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোড। এই যে সামনে গেলে দেখেন একটা এই যে বিল্ডিং দেখা যাচ্ছে। তো এলাকাটা খুবই সুন্দর, নিরিবিলি এলাকা। মানে মেন রাস্তা থেকে এই যে এই রাস্তাটা ঢুকছে, যদি একটু দেখেন আপনারা এই রাস্তাটা, এটা সরকারি রাস্তা। যে কোনো গাড়ি ঘোড়া আপনার ট্রাক বলেন, পিক আপ বলেন, ইনশাল্লাহ যে কোনো কিছু ইনশাল্লাহ এই রাস্তা দিয়ে আপনি ঢুকাইতে পারবেন। তো ঢুকতে আমার হাতের ডান সাইডে এখানে একটা ঘর আছে, দেখেন এখানে একটা ঘর দেখা যায়। আর একটু সামনে গেলে খুব সুন্দর রেডিমেড কৃত একদম গাছপালা সহ সাজানো গোছানো একটি বাড়ি বিক্রি করা হবে। যারা খোলামেলা পরিবেশ, নিরিবিল পরিবেশ, ভেজালবিহীন মুক্ত ইনশাল্লাহ একটা বাড়ি খোঁজেন তাদের জন্য খুব সুন্দর একদম মেন রাস্তা থেকে বাড়িটা দেখা যায়। দেশ এবং প্রবাস থেকে অনেকে আমার কাছে বাড়ি খোঁজেন রেডিমেড, তো তাদের জন্য ইনশাল্লাহ একদম গাছপালা সহ সম্পূর্ণ ভরাট করা একটা বাড়ির সন্ধান নিয়ে আসছি। আর বাড়িটার পরিমাণ হয়েছে একান্ন শতাংশ, কাগজপত্র জমি, সাবকবলা রেজিস্ট্রি হবে। আর যিনি বিক্রি করবে উনি হয়েছে ক্রয়সূত্রে মালিক, একজনের মালিক, ক্রয়সূত্রে মালিক উনি। খুব সুন্দর এত গাছপালা সহ একটি বাড়ি, রেডিমেড বাড়ি। আমি অলরেডি বাড়িটার পাশে মানে বাড়িটার সামনে চলে আসছি। দেখেন রাস্তা থেকে একটু হাইটে আসলে বাড়িটা এই এ হলো যে বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা, এবং কি অপরদিকে সরকারি রাস্তাটা গ্রামের ভিতরে চলে গেছে। এ হচ্ছে গ্রামের ভিতরে সরকারি রাস্তাটা চলে গেছে। আর এ হলো যাই সরকারি রাস্তা, মানে এই যে মেন রাস্তা, ওই যে গাড়ি ঘোড়া যাচ্ছে যদি একটু লক্ষ্য করেন, এই যে মেন রাস্তা। তো মেন রাস্তা থেকে আপনি কত এই দুইশো ফুট বা তিনশো ফুট, দুইশো ফুটের মতন ভিতরে, দুইশো ফুটের মতন ভিতরে আপনি আসলে এই যে গাড়ি ঘোড়াগুলো যাইতেছে দেখতেছেন, এই একটা লোক রাস্তায় উঠতেছে। তো এই গাড়ি ঘোড়া থেকে যে যাইতেছে এই রাস্তা দিয়ে আসার পরে দেখেন এইখান দিয়ে আসলে একদম মুখে নাক বরাবর যে নাক বরাবর এখানে যার জায়গা মানে যে বাড়িটা, যে এখানে সীমানা দেওয়া আছে, সীমানা দেওয়া আছে এবং কি এই যে বাউন্ডারি করা, মানে এই যে দেওয়াল করে রাখছে উনি ওনার সীমানাটা একদম এই মাথা থেকে ওই যে অপর অপর মাথা পর্যন্ত, যদি একটু লক্ষ্য করেন আপনারা, এখান থেকে ওই যে কর্নার পর্যন্ত ওনার সীমানাটা সম্পূর্ণ সীমানা দেওয়া আছে। এই যে এই যে সাদা ইট দেখা যাচ্ছে দেখেন, একদম ওই যে ওনাদের বাড়ি একটা আছে দেখেন, এই যে বাড়ির পার্শ্ববর্তী পর্যন্ত, মানে জমিটা বাদে আর কি, ওনারটা এই যে সীমানা ইয়ে দেওয়া আছে। আর ঢোকার পরে দেখেন এখানে যে রাস্তাটা দেখতেছেন, রাস্তাটা বেশ চড়া একটি রাস্তা এবং কি খুব সুন্দর একটি নিরিবিল পরিবেশ। এখানে আসার পরে দেখেন এই যে বাড়িটা হলো যে এটা খুবই সুন্দর, পর্যাপ্ত পরিমাণ গাছপালা সহ এই বাড়িটা অবস্থিত, একদম সাজানো গোছানো রেডিমেড কৃত নিরিবিল বাড়ি, যারা পছন্দ করেন। তো আপনি যখন বাড়িটাতে ঢুকবেন, আপনি ঢুকলে ঢুকতে হাতের বাম পাশে আপনার বাড়িটা অবস্থিত। এই যে এটা হলো যে বাড়িটার মধ্যে একটা ইয়ে লাগানো ইয়ে আছে আপনার, এই যে সুপারি গাছ লাগানো আছে চারিপাশে সারিয়ে সারিয়ে। এই যে কন্যাদের দেখেন গাছপালা চারিদিকে সারিয়ে সারিয়ে সুপারি গাছ, এই যে পর্যাপ্ত পরিমাণ গাছ। আর একটা ঘর উঠানো আছে, যার জায়গা উনি এখানে থাকে না, উনি বাইরে থাকে, এই কারণে মানে নোয়াখালীর বাইরে আছে, এই কারণে আর কি উনি এই যে বাড়িটা বিক্রি করে দিবে। ওনার আরও জায়গা আছে, তো উনি ওইখানে চলে যাবে, এটা পড়ে আছে, থাকার মতো কেউ নাই, এই জন্য বিক্রি করবে। তো খুব সুন্দর চারিকিনারে একদম ঘেরাও সারিয়ে সারিয়ে গাছপালা লাগানো। আর বাড়ির মধ্যে আসলে এই যে বাড়ির অপর পাশে একটা পুকুর আছে, এই যে একটা পুকুরও আছে। তো যারা পুকুর সহ বাড়ি খোঁজেন তাদের জন্য যে চারপাশে কিন্তু আম গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, করি গাছ, বিভিন্ন ধরনের গাছপালা আছে। এই যে পুকুর আছে একটা, পুকুরে পর্যাপ্ত পরিমাণ মাছ আছে। ওনারা থাকে না বিধায় এই যে পানি টানি জমিনের জন্য পানি নিয়ে গেছে, অনেক পানি শুকিয়ে গেছে। তো যারা এত সুন্দর এই যে গাছপালা সহ এই বাড়িটা খোঁজেন তাদের জন্য খুব সুন্দর রেডিমেড বাড়ি। পুরোটা বাড়ির মধ্যে গাছপালা দিয়ে সাজানো এবং কি রাস্তার পাশে একদম মেন রাস্তা থেকে ঢুকলে বাড়িটা দেখা যায়। খুব সুন্দর, এই যে একদম বাগান বাড়ি করে রাখলে কেউ বিএফি একটা বাড়ি হবে।
তো জায়গাটার পরিমাণ হচ্ছে একান্ন শতাংশ। এত সুন্দর বাড়ি যারা কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। এই যে খুব সুন্দর বাড়ির অপর পাশে বেশ পরিমাণ জায়গা আছে, সম্পূর্ণ গাছপালাগুলো সহ। যারা গাছপালা পছন্দ করেন, অনেকেই গ্রামের গাছপালা বাড়ি অনেকে খুব পছন্দ করেন, খুব শখ করে বাড়ি কিনেন গাছপালা দেখে। এই যে পর্যাপ্ত পরিমাণ বড় বড় গাছগুলো আছে বাড়িতে। এই যে মনে হয় এগুলো বিক্রি করে লাখ দুই লাখ টাকা শুধু আপনি গাছে বিক্রি করতে পারবেন। যে পরিমাণ গাছ আছে লাখ থেকে দুই লাখ টাকা শুধু গাছে বিক্রি করতে পারবেন। আর যে বাড়ি শুধু আপনি এসে একটা ঘর করবেন, ঘর করলে ইনশাল্লাহ বসবাস করতে পারবেন। আর এই জায়গাটার সাথে একটা জমিনও আছে, ছোট্ট একটি জমিন আছে। এই যে রাস্তা দেখা যায়, দেখেন এই যে ওই যে মানুষ যাইতেছে, এটা হচ্ছে রাস্তা, সরকারি রাস্তা, এই যে ফাঁকা রাস্তা। তো এইখান দিয়ে যে নামলে ওই যে দেখেন ওই ইয়ে আছে, ওই ফিলার পর্যন্ত একটা ইয়ে, একটা ফিলার দেওয়া আছে, এই যে একটা ফিলার দেওয়া আছে, এই ফিলার পর্যন্ত ওনাদের ইয়ে সহ। এই যে এখানে এই যে টুকরা যে জমিটা দেখতেছেন, এই জমিটাও আছে সাথে। তো খুবই সুন্দর রেডিমেড জায়গা, মানে বাড়ি আর জমিনে আছে। একান্ন শতাংশ শতাংশ অথবা একান্ন ডিসিমাল, যে যেভাবে বুঝেন। যারা নিতেছেন আপনারা যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সবসময় জায়গা জমি বিজ্ঞাপন দিয়ে থাকি। আমি আসলে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন। তো বিশাল বড় বড় গাছপালা লাগানো, আর এই যে ইট দিয়ে উনি গাঁথনি করে রাখছে, ওনার সীমানাটা উনি আলাদা করে রাখছে। ভেজালবিহীন, ভেজাল মুক্ত যারা জায়গা আনার মতো ক্লিয়ার পরিষ্কার জায়গা যারা খোঁজেন তাদের জন্য। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। নিয়মিত আমরা জায়গা জমি বিজ্ঞাপন দিয়ে থাকি। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।